আজকে আপনাদেরকে দেখাবো 25 লক্ষ টাকা খরচ করে আমরা যে ইতালিতে আসছি, ইতালিতে এসে আমরা কি করি। যার যার বস আসবে আর এক একজনকে নিয়ে যাবে।
Buongiorno.
Buongiorno. আমাদের বস প্রতিদিন সকাল 7টা বাজে চলে আসে এবং আমরা আমাদের বাসা থেকে প্রায় 40 কিলোমিটার দূরে যাই কাজ করতে। আমি ইতালিতে এসে এখনও কোনো কাগজপত্র হাতে পাইনি, তাই কৃষিকাজই আমার একমাত্র ভরসা। বলতে বলতে আমরা আমাদের কর্মস্থলে চলে এসেছি। ম্যাক্সিমাম কাজেই ওদের মেশিনের ব্যবহার। আমরা ইতালির যে অঞ্চলে রয়েছি, এ অঞ্চলে প্রচুর পরিমাণে অলিভ চাষ হয়, আর এই অলিভ থেকেই তৈরি হয় অলিভ অয়েল তেল, যা পৃথিবীর বিভিন্ন দেশে ওরা রপ্তানি করে। কাজের মধ্যে কোনো বিশ্রাম নেই, তাই এই 4-5 কেজির ভাইব্রেটর মেশিনটা একসময় 4-5 মন মনে হয়। ইতালি একটি পাহাড় প্রধান দেশ, তাই ওদের বেশিরভাগ জমিই প্রচুর পরিমাণে ঢালু হয়। আর এই ঢালু জমিতে কাজ করা কি পরিমাণ কষ্ট, যারা কাজ করে শুধু তারাই বুঝবে। আজকের মতে অলিভ সংগ্রহ করা শেষ। এগুলো আজকে চলে যাবে তেল হওয়ার জন্য ফ্যাক্টরিতে। আর সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পরে যেটা পাই সেটা হচ্ছে এইটা। আর এটা পাওয়ার পরে আমার অবস্থা!
इतनी खुशी, इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक नहीं हुई।